ভাই তুই যত আইফোন চাইছিস তো দিতে হবে না, চা কতটা কষ্ট করি প্রবাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যাদের পরিবারে কোনো সদস্য প্রবাসে আছে তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। প্রবাসে যারা আসে তাদের কাছ থেকে অনেকেই অনেক কিছু চায়, কিন্তু তারা দিতে পারে না। না দিতে পারলে কি কয়, এ প্রবাসী খারাপ, অমুকে দিতে পারে তমুকে দিতে পারে না। ভাই বাস্তব কথা ভাই, ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, অনেক উপকার হবে। ফর এক্সাম্পল, একজন মানুষ চাকরি করে প্রবাসে, যারা সাধারণ চাকরি করে তাদের বেতন হচ্ছে কত, বাংলা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। কিন্তু তার ছোট ভাই আছে, না বুঝি চাইতেছে ভাই আইফোন দিতে হইব, এটা কোনো কথা? এবার আইফোন কিনতে হইলে ছয় মাস চাকরি করতে হইব। ছ মাস চাকরি করে আইফোন কিনবো না, সংসার চালাবো না, নিজে দেখবো। তারপরে এমন কিছু পরিবারের সদস্য আছে, যদি শুনে যে ভাই দেশে যাইবো, ভাই আমার জন্য ঘড়ি আনতে হইব, ভাই আমার জন্য এইটা, ভাই আমার জন্য সেইটা, ভাই আমার জন্য অ্যান্ড্রয়েড মোবাইল আনতে হইব, ভাই আমার জন্য স্বর্ণের আংটি আনতে রিং আনতে হইব। কইতাই বিদেশের তো বিদেশের জিনিস ভালা, দেশের জিনিস ভালা না। আচ্ছা ঠিক আছে, দেশের জিনিস ভালা না, বিদেশের জিনিসে ভালা, আমি বুঝলাম। কিন্তু এই যে টাকাটা কোত্থেকে আইব, এটাকে হিসাব করেন প্রত্যেক মাসে সংসার খরচটা কত হয়, আর প্রত্যেক মাসে তার ইনকাম কত হয়। যে মাসের যে এত চাহিদা থাকে সব পরিবার না, আমি এটাই বলতে এটাও কিন্তু বলতেছি, কিছু কিছু পরিবার আছে বেশিরভাগ ক্ষেত্রে তাদের চাহিদা অনেক, প্রচুর পরিমাণে চাহিদা থাকে তাদের। তাদেরকে আল্লাহ হেদায়েত করুক। এবং কি তারা জানে না প্রবাসে মানুষ কত কষ্ট করে। যদি একদিনকার কষ্ট তারা প্রবাসে দেখতো, তারা জীবনে একটা টাকা অতিরিক্ত নষ্ট করতো না। কারণ প্রত্যেকটা টাকার পিছনে ঘাম আছে, প্রত্যেকটা টাকার পিছনে শ্রম আছে। সকাল পাঁচটা বাজে ঘুম থেকে উঠতে হয়, সন্ধ্যা সাতটা বাজে বাসায় যাই, সাড়ে ছয়টা বাজে বাসায় যাই। আমি তো একটু তাড়াতাড়ি যাই আমি মনে করি। আমার দেখবো মানুষ সাতটা আটটার দিকে নয়টার দিকে পর্যন্ত বাসায় যায়, সকাল সাড়ে চারটা চারটা বাজে ঘুমোতে উঠে। ভাই প্রবাসীদের প্রত্যেকটা টাকা অনেক গুরুত্বপূর্ণ ভাই, প্রত্যেকটা টাকার পিছনে প্রচুর শ্রম আছে ভাই। তো অতএব আপনাদের চাহিদা থাকবে, বাট সীমিত আকারে রাখেন। ভাই বোন মা বাপ সবাই উদ্দেশ্যে আমি বলতেছি, সীমিত আকারে চাহিদা রাখেন ভাই সবাই। দেখেন যদি আপনারা এত কিছু চান, একজন প্রবাসী কোত্থেকে দিব? সে তো আসতেছে কি তার পরিবারের জন্য, মানে আপনাদের জন্য আসতেছে। কিন্তু আপনারা যদি মনে করেন তাকে এত চাপ দেন কৌশলী, যে তোর বইনে কইছে এটা লাগবে একটু আনিস তো, তোর ভাইয়ে কইছে এটা লাগবে তুই একটু আনিস তো, তো প্রবাসীরা কি হয় এগুলো চিন্তা করতেছে আমার বোনের লাই এটা নিতে হইব, ভাইয়ের লাই এটা নিতে হইব, মার লাই ভাবের লাই নিতে নিতে মনে করেন না যে আট থেকে দশ বছর শেষ এই প্রবাসে। ভাবতে পারেন আপনি আট থেকে দশ বছর, আট থেকে দশ বছর সময়টা কত বড়। সো অতএব একটু হুঁশিয়ার ভাই। যদি আপনাদেরকে একবার দেখানো যেত না, একবার প্রবাসী মানুষ কত কষ্ট করে, তাহলে আপনার জীবনে আর কিছু চাওয়ার মুখও নিতেন না। হাজারো প্রমাণ আছে। এমনও মানুষ দেখছি যে ভাই আগে বড় ভাই বিদেশে থাকে, ছোট ভাই কি করে আপনার বাংলাদেশে ছিল, যখন ছোট ভাই আনছে, ভাই তুই যা আইফোন চাচ্ছিস তো দিতাম না, চা কতটা কষ্ট করি প্রবাসে, ছোট ভাইয়ের মুখ নাই কথা বলার। ভাই শেয়ার করে দিবেন ভাই, বাস্তব কথা বলতেছি, হাজারো প্রবাসী উপকার হবে।